আজকে আমার অনেকগুলো পিঠা অর্ডার ছিল, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পিঠা তৈরি করার জন্য প্রথমে খিরসা তৈরি করে নিতে হবে। এখানে আমি দুই লিটার দুধকে জাল করে ঘন করে নিয়েছি, প্রায় এক লিটারের চেয়েও কম। তারপর আমি এখানে চিনি দিয়েছি, তারপর আমি পোলার চালের গুঁড়া দিয়েছি, তারপর আমি দিয়েছি খেজুরের গুড়। সবগুলো ভালো করে মিক্স করে নিয়ে আমি খিরসাটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি বাচ্চাদের টিফিনের জন্য চিকেন নাগেটস তৈরি করে নিচ্ছি। নাগেটসটা আমি ডোটা ডোনাটের মতো শেপ দিয়েছি, আপনারা চাইলে যেরকম শেপ দেওয়া দিতে পারেন। মানে এরকম দিলে দেখতে ভালো লাগে, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তো এগুলো আমার অর্ডারের কাজ ছিল। তো এই তো এখন আমি ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি উপর দিয়ে, দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। বিভিন্ন ধরনের শেপই করা যায়, তো এটা খুবই ভালো লাগে। তো সেই জন্য আর কি এরকম করে করা, আমি এক এক সময় এক এক রকম ডিজাইন করে থাকি, এতে করে বাচ্চারা খুব পছন্দ করে। তো এই তো ব্লেন্ডারটা দিয়ে কাজ করি, সেই ব্লেন্ডারটা অনেক ময়লা হয়ে গেছে, মানে সবসময় কাজ করি, দেখা গেছে অনেক সময় সাইডে দিয়ে পড়ে থাকে, তো সবসময় তার মোছা হয় না বা পরিষ্কার করা হয় না। আর এই সব কাজগুলো আসলে খালাদেরকে দিয়েও করানো হয় না, কারণ ওনারা সবসময় এগুলি ভালো করে পরিষ্কার করতে পারে না। তো একটা নেটের মধ্যে ভালো করে একটু ভিম সাবান নিয়ে আমি ভালো করে ডলে ডলে পরিষ্কার করছিলাম, তো ভালোই পরিষ্কার হয়েছে। তারপর আমি এখন একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর এই জিনিসটা আবার একটু রোদে দিলে ভালো হয়, যাতে পানিটা ভালো করে যদি একটু হালকা ভিতরে যায় তাহলে যেন শুকিয়ে যায়। তো ভালোই পরিষ্কার হয়েছে। এখন আমি মুছে নিয়েছি, ভালো করে তারটাও পরিষ্কার করে নিয়েছি। আসলে এক হাতে কাজ করছি আর একটু করে ভিডিও করছি, তাই একটু ভিডিওটা একটু সুন্দর হচ্ছে আর কি। তো এই তো ভিতরে একটু একটু হালকা ময়লা আছে, সমস্যা নাই, তারপর বাহির দিয়ে ভালোই পরিষ্কার হয়েছে। তো এখন শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে তারপরে রেখে দেবো। আর এক তো ফ্রিজেরটাও ভালো ময়লা হয়েছিল, ফ্রিজের হ্যান্ডেল দুইটা ভালো পুরনো হয়ে গিয়েছিলো, তাই আমি নতুন দুইটা হ্যান্ডেল কিনে নিয়ে এসেছি। আগের দুইটা লাল ছিল, এখন ফ্রিজটা ভালো করে একটা গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করেছি। তারপরে এই ফ্রিজ যেহেতু কালো, তাই আমি দুইটা কালো হ্যান্ডেল কিনে নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর লাগছে। যতগুলো ফার্নিচার আমার বাসায় ছিল এর মধ্যে ফ্রিজটা আমার সবচেয়ে বেশি প্রিয় এবং পছন্দের একটা জিনিস। তো এইদিকে আমি পিঠাগুলো বানিয়ে ফেলছি। পুলি পিঠাগুলোর ভিতরে নারকেল দিয়ে খেজুরের গুড় দিয়ে ভিতরে খিরসা করে দিয়েছি। এখন ডিপ ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম তাপের মধ্যে ভাজলে পিঠাগুলো খুবই মোচমোচা হয় এবং খেতে ভালো লাগে। তো অনেকগুলো পিঠা আমি তৈরি করেছি, পাটিসাপটা এবং পুলি পিঠা। তো পুলি পিঠাগুলো ভাজা হয়ে গেলে এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাটিসাপটা পিঠাগুলো। এই পিঠাগুলো যে খিরসাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠা কিন্তু তৈরি করা সহজ, কিন্তু কিছু টেকনিক আছে, সেগুলো দিলে খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি পিঠা হয়ে যায়। আর দেখেন খুব সুন্দর করে পিঠাগুলো হচ্ছে। তো আজকের পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিঠাগুলো কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল, খুবই সফট এবং ভিতরে খিরসাটা সত্যি অনেক মজা হয়েছিল। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজে একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।